গাইস, আমি একটা চ্যালেঞ্জ পুরো করতে যাচ্ছি আমি। এখন বাজে রাত্রে, আর রাত্রের কটা বাজে? 12টা 40। আমি চ্যালেঞ্জটা পুরো করবো, আমি সকালে উঠবো নটার দিকে, 7টার দিকে। তাই গাইস, তো আমার গুড নাইট হবে, অনেক রাত হয়ে গেছে গাইস। বিশ্বাস লাগে না, তোমরা বিশ্বাস করবে কেমন করে? আমি তো একটা বাজে, এই দেখো, দেখতে পেয়েছো, অনেক রাত হয়ে গেছে। তাই আমি চ্যালেঞ্জটা আমি পুরো করবো। আমি কটার দিকে? 7টার দিকে উঠবো, উঠতে পারি কি না পাই, সকাল তোমরা বড় করে দিতে হবে। তা আসতে বলছি, পাশের রুমে লোক শুয়ে আছে, ওই জন্য আসতে বলছি গাইস, নাহলে আমার গাঁড় ফেটে দেবে। আস্তে আস্তে করে আসছে, আমি গাঁড় মারাচ্ছি, আমি রাত্রে গেছি ব্লগ বানাচ্ছি আমি, ঠিক আছে। তা রাত্রে অনেক রাত খেলে গেছি গাইস, খাওয়া দাওয়া করলাম তো, আর খাওয়া দাওয়া আমি অনেক গেম টেম খেলছিলাম, অনেক টাইম ইয়ে করলাম, এলে গেম টেম খেলে টাইম কাজ টাইম টাইম বলতে কাটিয়ে যায় আমার টাইমটা। আর তো চ্যালেঞ্জটা পুরো করবো, দেখা যাক কী হয়। সকাল তোমার দেখতে হবে 7টার দিকে, টাইম এখন তো গাইস এই 40 বাজে, 12টা 40। ফোনের ডিসপ্লে গান আমার চলে গেছে ফোনের। চলো গাইস, এখন তো গুড নাইট, তোমার শুয়ে পড়ো, ঠিক আছে, খাওয়া দাওয়া করে। আর রান্না হয়েছিল আলু তরকারি, এখন কাজ করছে পাশে, কাজ করছে বলতে ভুল কথা, পাশের রুমে লোক শুয়ে আছে, জোরে কথা বলতে পারবো না আজকে। এটা বাই বাই। হ্যাঁ, সকালে 7টার দিকে আমি উঠতে পারি কি না পারি, আমি উঠতে পারলে, আমি সকালে উঠতে পারি, তাহলে আমি নিজেকে আমি ভাববো অনেক কি কি বলে এটা, দাঁড়াও দাঁড়াও, কি একটা বলে একটা আলসা বলে দেরি করে ঘুম থেকে উঠলে, তাহলে এটা জানি না কি বলে। সকাল ডেইলি 8টা 9টা 10টা কোনো সময় বেজে যায় আমার ঘুম থেকে উঠতে। কালকে আমি 7টার দিকে উঠবো গাইস, আর অনেক ঘুমও পাচ্ছে, আর রাত্রে অনেক 12টা বেজে, তোমরা দেখতে পেয়েছো অন্ধকার পুরোটাই। আর কথা বলতে বলবো না আর সকাল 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 তোমার দেখবে, ঠিক আছে। তাই চলো সকাল তোমাদের সাথে আলাপ হই। তাই এখন গুড নাইট আমার জন্য, ঠিক আছে, বাই বাই। আর হ্যাঁ, একটা জিনিস বলতে ভুলেই গেছি গাইস, আমি কি বলে, আমি অ্যালার্ম দিয়ে রাখবো না কিন্তু, বিনা অ্যালার্মে, ঠিক আছে। আমি যত আমি ফোনে অ্যালার্ম দিই কিন্তু তাও পারি না উঠতে। আমি 8টা 9টা বেজে যায়, এখন কাম বন্ধ আছে তো 8টা 9টা বেজে যায় আমার ঘুম থেকে উঠতে। আমার অ্যালার্ম যত আমি দিয়ে রাখি তাও হয় না। আর যখন কাজ চালু থাকে তখন কেউ ডাকতে আসে আমায়, আরে ভাই ওঠ রে, যাবি না কাজে, ডাকতে আসে বলে আমি তাড়াতাড়ি উঠি। আর আজকে অ্যালার্ম ট্যালার্ম এলে কিছু দেবো না, আজকে বিনা অ্যালার্মে আজকে আমি অনেকটাই চেষ্টা করবো গাইস সকালে ওঠার। কাকু বলবো না ডাকিস আমাকে 7টার দিকে, আমি চেতন পাই কি না পাই, ঠিক আছে। তা সকাল তোমাদের সাথে দেখা হচ্ছে সকালে। তা এখন আমার বাই বাই, ঠিক আছে। কিন্তু ভিডিওটা অ্যাকসেপ্ট করবে না, বুঝতে পেরেছো? পুরো ভিডিওটা দেখবে গাইস। আলসা লোকের ব্যাপার, আলসা আলসা লোকের ব্যাপার না, এরকম একটা ভিডিও আমি দেবো গাইস। আমি সকালে ওঠার কিন্তু পারছিলাম না, অনেক টাইম আছে না আমাদের মতন আবার, আমাদের মতন আবার ধন ছিঁড়াদের আবার টাইম কোথায় থাকে বলো? তা ঠিক আছে, ট্রাই করবো, সকালটা ট্রাই করবো আমি সকাল উঠে, ঠিক আছে? থাক। পাক্কা টাইম উঠছি রে।